ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্য দিয়ে বা এই ভূখণ্ডকে দখল করলেও দুইশ বছরে যে পরিমাণ অর্থনৈতিক লুটপাট তারা করেছে সেটার একটা বক্তৃতা আমি শুনেছিলাম ভারতীয় একজন বিশিষ্ট রাজনীতিবিদ আমি নাম এখানে নিতে চাই না তিনি একজন অক্সফোর্ড ফেলো এবং ওইখানে বক্তৃতা দিয়েছেন তার চাইতে বহু গুণ বেশি লুটপাট করেছে বিগত পনেরো বছরে শেখ হাসিনার ফেসিস্ট রেজিন এটুকু শুধু বলতে পারি এনিওয়ে বাজেট উপর কোনো কথাই বললাম না যাই হোক রাজস্ব খাতের যে ব্যয় আমি প্রথম দিন বাজেটটা একটু দেখেছিলাম পত্রিকার সমালোচনাটা রাজস্ব খাতের যে ব্যয়টা ওখানে নির্ধারণ করা হয়েছে দেখলাম উন্নয়ন বাজেট কোন একটা পত্রিকা দেখলাম ঠিক এভাবে কম্পারেটিভ একটা স্টেটমেন্টের মতো করে দিয়েছে উন্নয়ন বাজেটের পরিমাণ তার অর্ধেকের কাছাকাছি যে সমস্ত রাষ্ট্রে রাজস্ব খরচের পরিমাণ উন্নয়ন বাজেটের চেয়ে ডবল সেই জায়গায় উন্নয়ন কিভাবে হবে নিশ্চয়ই বিদ্যুৎ সেই উন্নয়ন বাজেটটা তখন পরনির্ভরশীল হয় ঋণ নির্ভর হয় ব্যাংকিং খাত থেকে লোনটা নিতে হয় সঞ্চয়পত্র বিক্রি করে গভর্নমেন্টকে লোন নিতে হয় এটা বলা হয় ব্যাংকিং অ্যান্ড নন ব্যাংকিং ফিনান্সিয়াল সেক্টরের উপরে ডিপেন্ডেন্ট একটা বাজেট হয় এবং ফরেন লোন নির্ভর হয় এই নির্ভরতা আমরা যতদিন কমাতে না পারবো কাটাতে না পারবো ততদিন পর্যন্ত আমাদের নিজস্ব অর্থনীতির উপরে ভিত্তি করে উন্নয়ন বাজেট প্রণয়নের আমাদের প্রচেষ্টা সফল হবে না এটার জন্য আমাদের কমিটমেন্ট লাগবে এবং অর্থনীতির শক্ত ভিত্তি রচনার জন্য আয়কর সেক্টরে রাজস্ব আহরণের সেক্টরে আমাদেরকে খুব বেশি অনেস্টি বজায় রাখতে হবে এর বেশি বললে বোধ হয় আমার সমালোচনা হবে কারণ আমরা যারা যারা ট্যাক্স দিই তারা আমরা জানি যে ট্যাক্স আমরা দিতে চাই কিন্তু ট্যাক্স অফিসের কারণে আমরা সঠিকভাবে ট্যাক্স দিতে পারি না এর বেশি বোধ হয় খোলাসা করলে অসুবিধা হবে যাই হোক আমরা যদি সর্বক্ষেত্রে আমাদের সততা প্রতিষ্ঠা করতে পারি দেশপ্রেমকে যদি আমরা প্রায়োরিটি দিতে পারি তাহলে আমরা একদিন সেই জায়গায় যাব ইনশাআল্লাহ আর কর্মুক্ত আয় সীমা আর একটু বাড়ানো দরকার এটা যেহেতু এখনো বেচা বাজেটটা পাশ হয়নি বাইশ তারিখে বোধয় পাশ হওয়ার কথা এটা উপদেষ্টা পরিষদ আলোচনার মধ্য দিয়ে হবে কারণ জবাব লিখিতে তো খুব একটা নাই এই সরকারের প্রয়োজনও পড়ে না বোধয় ইদানিং আচার আচরণে তাই আমার মনে হচ্ছে তো সেই জন্য উপদেষ্টা পরিষদকেই অনুরোধ করব আহ কর্মুক্ত আয় সীমাটা অন্তত পক্ষে আরো একটু বাড়ানো দরকার এখন সাড়ে তিন লাখ আছে সেটা কমপক্ষে চার লাখ করা দরকার কম কারণ এখানে একটা হিসাব দেখানো হয়েছে যার বেতন তিরিশ হাজার সে মোটামুটি দরিদ্র বলা যায় যাদের মাসিক আয় তিরিশ হাজার তাদের হিসাব করলেও সেটা তিন লক্ষ ষাট হাজার হয় তাকেও এটাই আসতে হবে তো সেটা ভালো হবে না যেহেতু মূল্যস্ফীতি আছে মুদ্রাস্ফীতি আছে সেই জন্য প্রতি বছর কিছু কিছু এভাবে কর্মক্ত আয় সীমা বাড়ানো দরকার বলে আমরা যৌক্তিক ভাবে মনে করি সেটা দরকার আমার মনে হয় উপদেষ্টা পরিষদ বিবেচনা করতে পারে আর সোশ্যাল সিকিউরিটি নেটওয়ার্ক নেট পরিধিও বাড়ানো দরকার এবং সাহায্যের পরিমাণটাও বাড়ানো দরকার যে পরিমাণে টাকার অবমূল্যায়ন হয়েছে যে পরিমাণে ডলারের সাথে টাকার মূল্য কমেছে যে আমাদের আমদানি নির্ভরতা আছে সবকিছু দরিদ্র জনগোষ্ঠীকে খুব বেশি ক্ষতিগ্রস্ত করবে তো সেই জন্য প্রথম ক্ষতিগ্রস্ত জনগোষ্ঠী হচ্ছে যাদেরকে এই সোশ্যাল সিকিউরিটি নেটের মধ্যে থাকতে হয় তারা সুতরাং তাদের ভাতাটা আর একটু বাড়ানো দরকার আর জ্বালানি